গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো দেখো, সকালবেলা উঠে সকালের যেটা কাজ প্রথম থাকে, তো বিছানাটা গুছিয়ে নেওয়া, তো সেটা আমি গুছিয়ে নিচ্ছি। আর এই কয়েকদিন ধরে না একদম ভিডিও দিতে পারছিলাম না, তো একটু টাইম পাচ্ছিলাম না সেই জন্য আর কি, তো অনেকটা লেট করে ভিডিওটা দিলাম। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক তোমাদের সাথে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে একটা করে কমেন্ট আর লাইক করে যেও। দেখতে দেখতে শীতকালটা যেন চলেই গেল, আর খুব বেশি ঠান্ডা নেই। শীতকালে যাই হোক না কেন বেশ ওয়েদারটা খুবই ভালো লাগে আমাকে। তোমাদের কেমন লাগে শীতকালটা কমেন্ট করে জানিও। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটাও গোছানো কমপ্লিট হয়ে গেল। তো আমার বিছানা পরিষ্কার হয়ে গেল। চলো আজকে ভাবছি একটু নাস্তা করব, আজকে ভাবছি একটু অন্যরকম নাস্তা করব। তো কাল থেকে আটা মাখানো ছিল অনেকটা, মানে রুটি করার পর আটাটা বেশি হয়ে গেছিলো সেই জন্য। তো চলো দেখি নাস্তা ফাস্তা খাওয়া যাক। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। গুড মর্নিং সকলকে। আজকের জলখাবারটা একটু স্পেশাল হচ্ছে অন্য দিনের তুলনায়। অন্য দিন শুধু চা বিস্কুট খেয়েই আমাদের জলখাবার কমপ্লিট হয়ে যায়, কিন্তু আজকে একটু অন্যরকম হচ্ছে। তো তোমাদেরকে তো একটু আগেই বললাম যে কালকের আটা মাখানো ছিল একটুখানি, তাই ভাবলাম দুজন যেহেতু আছি তো একটা ডিম ফাটিয়ে একটা এগ রোলের মতো করে নিই।
আগে দিচ্ছি একটু।
তো দেখো এখানে আমি আটাটা বেলে নিয়েছিলাম, তো তোমাদেরকে দেখানো হয়নি। তো তারপরে দেখো আমি এই তাওয়াতে তেল দিয়ে তারপরে পরোটাটা প্রথমে ভেজে নিচ্ছি হালকা করে দু পিসটা, তারপরে আমি ডিমটা দেবো।
আচ্ছা,
তো এক পাশটা দেখো ভাজা হয়ে যেতে তারপরে আমি ডিমটা দিয়ে নিচ্ছিলাম এখানে। দেখো একটু বেশি পুড়ে গেল এক পাশটা, তো তাওয়াটা না খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, বুঝতে পারিনি, তাই একটু বেশি পুড়ে গেল। তো যাই হোক, তারপরে ওকে আগে দিয়ে দিলাম খেতে, যেহেতু ও বাইরে যাবে কাজে, সেই জন্য আগে ওকে দিয়ে দিলাম। তারপরে চলো আমার জন্য এখানে বানিয়ে নিই। তো দেখো তারপরে আমারটা বানিয়ে নিচ্ছিলাম এখানে আমি।
আটা মাখিয়ে রাখলে না।
আমারটাও হালকা হালকা পুড়ে গিয়েছিলো। তো যাই হোক, এরপর একটু সস দিয়ে, টমেটো সস দিয়ে রোল মতো করে খেয়ে নিয়ে আমাদের নাস্তাটা কমপ্লিট করে নিলাম। তারপরে স্নান টান সেরে ঠাকুরকে ধূপ দেখিয়ে নিচ্ছিলাম, যেহেতু তারপর রান্নাবান্নাটা স্টার্ট করতে হবে দুপুরে, সেই জন্য আগে ধূপ টুপ দেখিয়ে নিই, তারপর সবজিটা কাটতে বসবো। হ্যালো বন্ধুরা, তো দেখো আমার এখন চান টান করে এসেছি আর ধূপ টুপও দেখানো হয়ে গেছে। তো চলো এবার রান্নাবান্নার দিকে যাওয়া যাক। তো দেখো আমি এখানে সবজি টবজি কাটতেও বসে পড়েছি। আর পিছন দিকে যেহেতু আমাদের একটা জানলা ছিল, সেই জন্য না ওখান থেকে সূর্যের আলোটা পড়ছিল বলে কেমন আবছা আবছা লাগছিল। তো যাই হোক, এখানে আমি সবজি তো কেটে নেবো, আর তার সাথে অনেকগুলো টমেটো কাটছি। কেন জানো? কারণ আজকে আমি একটা টমেটোর আলাদা রকম চাটনি বানাবো। তো চলো সেই চাটনিটাও তোমাদের সাথে শেয়ার করব।
আমি এখানে প্রথমে বানিয়ে নেবো এই চাটনিটা। চাটনিটা বানিয়ে রেখে তারপরে রান্নাটা বসাবো। তো এখানে দিয়ে নিচ্ছি কড়াইতে জিরা।
আসলে টমেটোর যে চাটনিটা আমি আজকে বানাবো এটা কিন্তু ভাতের সাথে অতটাও খেতে ভালো লাগে না, এটা রুটি বা ধোসা এসব দিয়ে বেশি খেতে ভালো লাগে। তো এখানে এরকম ধরনের চাটনিটা আমি প্রথমবার খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো।
আদা,
তাই ইউটিউব দেখে আসলে আমি চাটনিটা বানানোর চেষ্টা করছি আজকে। তো দেখো প্রথমে আমি ফোড়ন দিয়ে তারপরে এখানে দিয়ে নিচ্ছি কোয়া রসুন, তারপরে এই যে আমি কেটে রেখেছি পেঁয়াজ, টমেটো আর ধনেপাতা। ধনেপাতাটা দেবো না, তারপরে পেঁয়াজ টমেটো সব দিয়ে নেবো এতে, দিয়ে হালকা করে ভেজে নেবো। দেখো আমি এখানে আদা রসুন পেঁয়াজ সব একসাথে ভেজে নেওয়ার পরে টমেটোটা দিয়ে নিচ্ছি। টমেটোটা হালকা নেড়ে নেওয়ার পরে আমি জল দিয়ে দিচ্ছিলাম এতে। জল দিয়ে হালকা একটু সিদ্ধ হয়ে যেতে আমি নামিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে ঠান্ডা হয়ে যেতেই আমি এই যে মিক্সচারটা বার করেছি, এতে আমি পেস্টটা বানিয়ে নেবো। কারণ বললাম না এটা একটু আলাদা রকমের চাটনি বানাচ্ছি, তবে এটা ভাত দিয়ে খাবো না, তো সন্ধ্যাবেলা যেহেতু আমাদের রুটি ফুটি হয় তো বানিয়ে রাখছি সেই জন্য, আর রুটি ফুটি দিয়ে খাওয়ার জন্য আর কি, ওই জন্য বানিয়ে রেখে দিচ্ছি। দেখো আমাদের চাটনির পেস্টটা হয়ে গেছে। তো তারপর আমি রান্নাবান্নাগুলো করে নেবো। আর এই যে বেগুন কেটে রেখে দিয়েছি, হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে চামচে করে একটুখানি, মানে যেহেতু মোটা মোটা ছিল বেগুনের পিসগুলো, সেই জন্য একটুখানি চামচে করে একটু গর্ত গর্ত করে দিলে সেদ্ধটা ভালো হয়। আর এই তাওয়াতে করেই আজকে বেগুনগুলো ভাজবো। তো অনেককে দেখেছি এরকম তাওয়াতে করেই অনেক রান্না করে বা বেগুন টেগুন ভাজে। তো আমরা যেহেতু কড়াই বেশিরভাগ করি, আমরা বাঙালিরা বিশেষ করে, তো আজকে ভাবলাম এই তাওয়াতে করেই আজকে বেগুনটা ভাজবো। তো দেখা যাক কীরকম কী হয়। সাথে একটু ঢাকাও দিয়ে নিয়েছিলাম।
তো দেখো এটা আমি এখন সবজির জন্য মানে মাছের তেল ঝাল করব, তো তার জন্য এখন মশলাটা পেস্ট করে নিচ্ছি। হয়ে গেছে পুরো, মানে এর মধ্যে আদা রসুন টমেটো আর একটু ধনেপাতা সব রকম দিয়ে পেস্ট করেছি। আজকে মাছের তেল ঝালটা একটু অন্যরকম বানাবো, সেই জন্য দেখো।
তো দেখো আমি এখানে ভেজে রেখে দিয়েছি মাছ আর আলুটা, আলগে আলুটা ভেজে রেখে দিলাম। তারপরে আমি মশলাটা কষবো। তো দেখো এখানে আমি প্রথমে পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি। বাবা তেলটা বহুত ছিটকাচ্ছিল। তো যাই হোক এখানে দেখো পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে তারপরে টমেটো দিয়ে আর ওই যে পেস্ট করে রেখেছি, এই দেখো এই মশলাটা পেস্ট করে রেখেছিলাম তো দেখলে।
মশলা পিষে রেখেছিলাম, এই যে দেখো মশলাটা পিষে রেখেছি সবজির সাথে
আর এটা এবার আমি এতে দিয়ে নেবো। আর কেমন সবুজ সবুজ রং লাগছে, যেহেতু এতে ধনে পাতাটা দিয়েছি, মানে সেই জন্য একটু সবুজ সবুজ লাগছে।
সবুজ রঙের মাছের তেল ঝাল হবে, একটু তেল ঝাল দেখো।
তারপরে দেখো আবার হলুদ দেওয়ার পরে রংটা আবার অন্য কালার এসে গিয়েছিলো। তো দেখো এখানে আলু টালু দিয়ে একেবারে কষিয়ে নিয়েছি, আর রংটা সবুজ রং থেকে অনেকটাই হলদে রং চলে এসেছে। তো দেখো তারপরে এটাকে জল দিয়ে নিয়েছিলাম, জল দিয়ে তারপরে মাছগুলোকে ছেড়ে দিয়েছিলাম। ব্যাস আমাদের রান্না প্রায় কমপ্লিট।
সব দিয়ে দিচ্ছি, মাছ আর ডিম সবই দিয়ে দিচ্ছি।
আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি সাথে সাথে। তো চলো।
ব্যাস দুপুরের সব রান্না বান্না শেষ করে এবার বসে পড়েছি পেট পুজো করতে। তো দেখো আমাদের মাছের সবজি আর এই যে ভাত। তো তেমন আর কিছু করা হয়নি, আর দেখিয়েছিলাম বেগুন ভাজা। তো বেগুন ভাজা দিয়ে মাছের সবজি দিয়ে বেশ পেট ভরে দুপুরের খাওয়া দাওয়াটা করলাম। তো এই ছিল আমার আজকে দুপুর পর্যন্ত রুটিন। তো আর কিছু তোমাদের সাথে শেয়ার করার নেই, আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল। তো চলো ব্লগটা এখানে শেষ করে নিচ্ছি। ভালো লাগলে সবাই একটা করে লাইক করে যেও, আর বাই বাই।